ষড়যন্ত্রের জাল, গাধার পাল্টা খেয়াল। অপমানিত হিংসুটে শিবিরে। শিয়াল দাঁতে দাঁত চেপে, না, এমন অপমান, এমন লজ্জা! পেঁচার মতো বুড়ো একটা পাখি আমাকে সবার সামনে দোষী বানালো। আর সেই গাধা, সে তো এখন সবার চোখের তারা। এই বন জ্বালিয়ে পুড়িয়ে ছাড়ব। গাধাকে এইবার শুধুই অপমান নয়, শেষ করে দেব। কুমির, আমার দাঁতগুলো যে কেবল খাওয়ার জন্য না, সময় এসেছে কামড়ে ধরার। আমার নাম কুমির, আর এবার গাধাকে কাঁদাবো এমনভাবে যে চোখের জল দিয়ে নদী তৈরি হবে। ব্যাঙ, সাবধান শিয়াল ভাই, এইবার যেন ভুল না হয়। আমার মাথায় একটা মারাত্মক প্ল্যান আছে। গাধার খাবারে বিষ মিশিয়ে দেব। এরপর আমরা বলবো, গাধা নিজেই বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করেছে। তখন সবাই ভাববে, গাধা মানসিকভাবে দুর্বল, রাজা হওয়ার উপযুক্ত না। শিয়াল চোখ বড় বড় করে, কই ব্যাঙ, তুই তো আসলেই বিষাক্ত বুদ্ধির মালিক। চল শুরু করি, অপারেশন বিষগাধা। গোপন ষড়যন্ত্রের রাত্রি। রাত তিনটা, গাধার রাজপ্রাসাদে। শিয়াল চুপি চুপি রান্নাঘরে ঢুকে। এই যে গাধার প্রিয় লাউয়ের ঝোল, এইবার এটা হবে ওর শেষ রাতের ভোজ। কুমির বালতিতে পানি ঢালছে। এই পানিতে আমি ফেলে দিলাম বিষ। গাধা পানি খেলেই খেলা শেষ। ব্যাঙ দরজার বাইরে পাহারা দিয়ে, চট করে করো, আমি টের পাচ্ছি কোথাও পেঁচার চোখ আমাদের দিকে তাকিয়ে আছে। কিন্তু তারা জানে না, গাধা আগে থেকেই সন্দেহ করছিল এবং রাজপ্রাসাদের প্রতিটি কোণে পেঁচার বসানো ক্যামেরা আছে। পেঁচার প্রকাশ, ষড়যন্ত্র ফাঁস। পরদিন সকালের সভা, সব বনের প্রাণী উপস্থিত। প্যাঁচা, বনবাসীরা, সত্যের পরীক্ষা আবার এসেছে। চলো দেখি রাতের ক্যামেরার ফুটেজ। স্ক্রিনে দেখা যায়, শিয়াল চুরি করে রান্নাঘরে ঢুকছে, কুমির পানি দিচ্ছে, ব্যাঙ পাহারা দিচ্ছে। সব প্রাণী চেঁচিয়ে, ওরে ধুর শিয়াল কুমির ব্যাঙ, তোরা তো শুধুই বিষধর, সততাকে মারতে চাস? এবার তোরাই মরবি। ভয়ানক শাস্তি ঘোষিত। প্যাঁচা গম্ভীরভাবে দাঁড়িয়ে, এই তিনজনকে দেওয়া হচ্ছে বনের ভয়ানক শাস্তি।
তিন মাস ধরে তারা থাকবে জঞ্জালে। প্রতিদিন সকাল বিকাল রাজপ্রাসাদের টয়লেট পরিষ্কার করবে। আর প্রত্যেক দিন গাধার জন্য দুপুরে লাউয়ের ঝোল রান্না করে দিতে হবে। শিয়াল চোখে জল এনে কাপা গলায়, আমি শিয়াল হয়ে শিয়ালপনা করতে গিয়ে শেষ হয়ে গেলাম। আমি গাধাকে মারতে চেয়েছিলাম, কিন্তু নিজেই মরে গেলাম লোকলজ্জায়। কুমির দাঁত কেটে কেটে, আমার এই দাঁত দিয়ে রাক্ষস খেয়েছি, কিন্তু আজ সবার থুতুর পাত্র হলাম। ব্যাঙ ফ্যাকাশে মুখে, আমি শুধু লাফাতে জানতাম, এখন বুঝি সততার পা সবচেয়ে শক্তিশালী। গাধা চোখে করুণা আর ক্ষমার আলো। বন্ধুরা, দেখলে তো, সত্যকে থামানো যায় না, সে নিজেই উঠে আসে আলোর মতো। আমি কাউকে শেষ করতে চাই না। আমি চাই সবাই শুদ্ধ হোক, সততা শিখুক, হিংসা হার মানুক। হাতি মামা চোখ মুছতে মুছতে, এই গাধা শুধু রাজা না, সে তো শিক্ষকের শিক্ষক। আজকের দিনে এই গাধার মতো হতে পারলে বনটাই স্বর্গ হতো। শিক্ষণীয় বার্তা গভীর ও হৃদয় ছোঁয়া। হিংসা মানুষকে পশু করে তোলে, কিন্তু ক্ষমা মানুষকে মহারাজ করে তোলে। সত্য ধীরে চলে, কিন্তু সে থেমে যায় না। শেষ বিজয় সৎ হৃদয়ের, কারণ সে নিজের আলোয় পথ দেখায়।